উঠাইয়ে না।
হ্যালো, কোনে তুই?
ভাই আমি আসছি। আসসালামু আলাইকুম ভাই, অমুক জায়গা গ্যামজাম লাগছে।
চল।
চ।
এই কুত্তা, আমি কইছিলাম না তোর বোনেরও ভিডিও পাবলিশ না করতে। এই রাফি মাল দে।
আমি আমার চ্যানেলের সিআরপি বাড়াতে চাই, আপনার অনুমতি থাকলে আমি আরো বাইরের 25টি দেশে নিউজ করতে চাই।
যে আর্নিং পয়েন্ট হবে তার থেকে 50% আমার চাই।
ঠিক।
এই তুই কি জানিস তুই কার উপর ছুরি ঠেকাইছিস? সুতমারানি একবারে বইরা দিমু, বুঝতে পারছিস?
তোর মতো মাদারচোদকে আমি গুনি রে।
এই তোরা কিন্তু ভুল করতেছিস।
সমাজে যে শালারা ব্যাকটেরিয়া ছড়াচ্ছে তার উপরে আমি তাণ্ডব চালাবো।
আমরা তো কিছু করি না, আমাদের ছেড়ে দেন।
মাদারচোদ চুপচাপ বসে থাক। তুই এনে কি করিস?
ঘুরতে যাবো।
মুরব্বি। হুম হুম।
এই দাঁড়া, আমি তোর ব্যবস্থা করতেছি।
ও রাফাত চুত মারানি, এখানে আমারে কিডন্যাপ করে মাইরা ফেলতেছে আর তুই পার্টি চুদাচ্ছস। দলবল নিয়ে এসে আমারে বাঁচা, বোকা চোদা।
নিয়ে আয়, তোর কোন বার আছে নিয়ে আয়, সব ব্যাকটেরিয়া আজকে একবারে শেষ করব। তুই ভালোই হলো, সব ব্যাকটেরিয়া আজকে একসাথে শেষ করব। এই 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 ব্যাকটেরিয়াকে আজকে শেষ করে দে তো। এই চুদমানি নিউজ রিপোর্টার, তুই যদি এই ভুলভাল খবর না দিতি তাহলে কি দেশে এই ব্যাকটেরিয়া ছড়াইতে নাকি? শালা তোর চুদিনি আগে। বোকা চুদার চামচা খালি গোপন খবর পাবলিশ করে, তোরে গোপন জায়গা কুপা মারবো। তুই তো সবচেয়ে বড় ব্যাকটেরিয়া, তোরই আগে শেষ করব। কেমন দিলাম?